আল্লাহ রহমান রাহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহ খালেক মালিক নাম তোমার আল্লাহ হু আল্লাহ আল্লাহ জলিল জব্বার নাম তোমার আল্লাহ হু আল্লাহ আল্লাহ সামিউম বাসির নাম তোমার আল্লাহ হু হু আল্লাহ রহিম রহমান নাম তোমার আল্লাহ হু আল্লাহ। আমার আল্লাহরে ডাকলে মজা লাগে না বেমজা লাগে? আল্লাহর বান্দারা মোবাইল ফোনে সময় নষ্ট না করে, বাজে আড্ডাতে সময় নষ্ট না করে আল্লাহর জিকিরে মাশগুল হইয়া যাও রে যুবক। আমার আল্লাহর স্মরণটা অন্তরে রাখো যুবক, দেখবা আল্লাহর জিকিরে আত্মার মধ্যে শান্তি মিলে। আমার আল্লাহর জিকির করলে কালবের ময়লা দূর হবে, আমার আল্লাহ পাকের জিকির করলে কালবটা নূরান্বিত হবে, আমার মৌলা পাকের জিকির করলে ওই দেহটার মধ্যে ব্লাড সার্কুলেশন এত সুন্দর হবে, কোমরে ব্যথা থাকবে না, হাঁটুর জোড়া ব্যথা থাকবে না, বাত ব্যথা থাকবে না। যদি দেহটারে আমার মৌলার জিকির দিয়া রাঙ্গাইয়া দেই, আমার নবীর দুরূদ শরীফ দিয়া রাঙ্গাইয়া দেই, ঠিক না বিঠিক? এ বন্ধুরা আমার বাবাজিরা, যেই কথাটা বলতে চেয়েছিলাম, নামাজটা নামাজের মতো পড়তে হবে, নামাজটা নামাজের মতো পড়তে হবে। নামাজের মধ্যে রিয়া থাকলে, ফখর থাকলে, হিংসা থাকলে ওই নামাজ দিয়া কোনো শান্তি আসবে না। নামাজ পড়লেই শুধু ইমানদার নয়, নামাজ পড়লেই যদি শুধু ইমানদার হইতো তাইলে কারবালার ময়দানে যত ইয়াজিদের চেলা আছিল এরাও ইমানদার পরিচয় দিতে পারত। এ বন্ধুরা, বাবাজিরা, আমার নবীজি যাকে চোখের মণি বলতেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশুরার এই পবিত্র দিনে যখন কারবালার ময়দানে ইমাম হুসাইনকে যখন রক্তাক্ত করে শোয়ানো হইল, জালেমের দলেরা মাগরিবের পূর্বক্ষণে আসরের সময় ইমাম হুসাইনের গলা মুবারকে ছুরি চালাইবে, এমন সময় দেখা যায় মুয়াজ্জিন সাহেব ডাক দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসরের টাইমে যখন আল্লাহু আকবার ধ্বনি হলো, ইমাম হুসাইন ডাক দিয়া বলছিলেন, এ জালেমের দলেরা, আমার একটু আসরের নামাজটা পড়ার সুযোগ দেন। এজিদের ছেলেরা কয়, না হুসাইন, তোমাকে কতল করে আমরা গিয়ে আসরের নামাজ পড়ব। কয়, আমাদেরও সময় নাই, তাড়াতাড়ি তোমাকে কতল করতে হবে, তোমাকে কতল করে আমরা গিয়ে আসরের নামাজ পড়ব। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, হেরাও নামাজি, হুসাইনও নামাজি। নামাজি নামাজি বেশ কম আসেন আব্বা। এটা তো নতুন কিছু না, এটা 1500 বছর আগ থেকে আসছে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য ভাইয়ের আমার, আমি খুব অনেকটা মাহফিলে এই কথাটা বলি, নামাজ পড়ো রে গহিনে ডুবিয়া নামাজ পড়ো, পঞ্চয়াত্মা মুক্তা দিয়া জ্ঞানী মান সাজাইও রে, গহিনে ডুবিয়া নামাজ পড়ো। এ বন্ধু, নামাজ শুধু পড়লেই হবে না, নামাজটা যদি নামাজের মতো না হয়, যেই নামাজের মধ্যে রিয়া থাকবে, যেই নামাজের মধ্যে হিংসা থাকবে, যেই নামাজের মধ্যে ফখরিয়ত থাকবে, যেই নামাজ পইরা মার মনে কষ্ট দিবে, যেই নামাজ পইরা বাবার মনে কষ্ট দিবে, যে নামাজ পইরা ফরমালিন যুক্ত ব্যবসা করবে, যে নামাজ পইরা হালালকে লুকিয়ে রাখবে, হারামকে গ্রহণ করবে, ওই নামাজ শুধু নামাজই থেকে যাবে, ওই নামাজ দিয়ে আত্মার মধ্যে কোনো শান্তি আসবে না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আব্বাজিরা, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন একমাত্র আমার আল্লাহকে রাজি খুশির জন্য, আমার নবীর মহব্বত অন্তরে নিয়া তারা আল্লাহকে রাজি করার জন্য সিজদা করেছেন আমার আল্লাহরে। ঠিক না বেঠিক? একটা সিজদার অনেক দাম আছে বেটা, কি মনে করেন? একটা সিজদার অনেক দাম। যারা ইখলাসের সহিত সহিভাবে দুনিয়ার সমস্ত অপকর্ম থেকে দূরে থেকে, যারা ইখলাসের সহিত যারা নাক কপাল জমিনে লাগিয়ে আল্লাহর কাছে সিজদা অবনত হবে, আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ওরে ফেরেশতারা তাকা, আমার বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকে, সে ইখলাসের সহিত আমি আল্লাহকে সিজদা করেছে, আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেয় একটা সিজদা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা কখনো আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না, আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হইও না। অপরাধ করেছেন, আল্লাহ ক্ষমার ব্যবস্থা রাখছে। আল্লাহর নাম গাফফার, ঠিক না বেঠিক? আমার আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রাহিম। এই নামের গুণে আল্লাহ বান্দাকে ক্ষমা করে।
রহম করে, দয়া করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভাইয়ার আমার, আমি যদি আবু মাসাকিন সাহেবকে যদি একটু কষ্ট দেই, দেওয়ার পরে আমি যদি বলি ভাই সরি, আমারে মাফ করে দেন, উনি বলবে আচ্ছা নেন, ক্ষমা করলাম। একই অন্যায় দ্বিতীয়বার করলাম, বলবে ভাই ক্ষমা করলাম। একই অন্যায় তৃতীয়বার করলাম, উনি অনেক কষ্ট করে কব জান মাফ দিছি। চারিবারের বেলা যখন অন্যায়টা করব, উনি বলবে যে আমার দ্বারা সম্ভব না, জান মিয়া, কথা কোন ঠিক না বেঠিক? তখন আমাদের জেল হয়, জরিমানা হয়, ফাঁসি হয়। কঠিনতম অন্যায় করার পরে দেখবেন আসামির কাঠগড়ার মধ্যে দাঁড়িয়ে উকিলরা জেরা করার পরে হাকিম সাহেব যখন মামলা যখন ডিল করেন, তখন দেখবেন ভাইয়ার আমার উকিলদের জেরার পরে হয়তো তার যাবজ্জীবন জেল হয়, আর না হলে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়। ঠিক না ঠিক? কিন্তু দেখেন দুনিয়ার আদালত থেকে আমরা বাঁচতে পারি না, আর আল্লাহর আদালত থেকে আমরা যখন আল্লাহর কাছে যখন সরি স্বীকার করি, আল্লাহ কয় তুমি পাহাড় পরিমাণ গুনাহ করার পরও বান্দা আমার রহমত থেকে তোরা বঞ্চিত হবি না। ঠিক আমার নবী কামলিওয়ালা বলেছেন, উম্মত রে, আমার আল্লাহ সেই আল্লাহ, তোমরা যদি গুনাহ কইরা যদি আসমান পর্যন্ত ভরপুর করে ফেলো, জমিন থেকে আসমান পর্যন্ত ভরপুর কইরাও যদি ওই মুহূর্তে যদি আল্লাহকে ডাক দিয়া বলো আল্লাহ আমি তওবা করতেছি মাফ করো, নবী বলছে আমার আল্লাহ সেই আল্লাহ, বান্দা যখন পাহাড় পরিমাণ আকাশ পরিমাণ গুনাহ কইরা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বান্দারে মাফ কইরা দেয়। বর্তমানে একটা ফিতনার জামানার মধ্যে পইরা দেখবেন নামাজ পইরাও আমার নবীর শানে বিয়াদবি করে আসেনি। আল্লাহর হাবিব 1500 বছর আগে বলেছেন যে এমন একটা জামানা আসবে আলেমদের সিনা থেকে এলেমকে উঠিয়ে নেওয়া হবে, আলেমদের সিনা থেকে এলেম উঠিয়ে নেওয়া হবে, এলেমকে বিদূরিত করা হবে। কেন? এরা শিক্ষা অর্জন করবে নিজের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য। কিছু কিছু আলেমের সিনার মধ্যে আল্লাহ এলেম দিবে, কিন্তু এটাকে আল্লাহ বিদূরিত করে ফেলবে। কারণ এই কারণে যে ওই আলেমগুলা সমাজের কোনো উপকার আসবে না, এরা ব্যক্তি স্বার্থে নিজের এলেমটাকে প্রয়োগ করবে।